এই প্রথমবার আপুর শ্বশুর বাড়িতে যাচ্ছি, তাও আবার রমজান মাসে ইফতারের দাওয়াতে। আপুর শ্বশুর বাড়িটা কিন্তু সে খুব সুন্দর করে সাজাইছে। দ্বিতীয় রমজানে আমাদের দাওয়াত স্মৃতি আপুর শ্বশুর বাড়িতে। প্রথম রমজানে আমরা ফ্যামিলির সবাই মিলে ইফতার করেছি, আর দ্বিতীয় রমজানে বিকাল বেলায় গাড়ি নিয়ে বের হয়ে পড়লাম। নাটোর থেকে আমরা রওনা দিয়ে দিলাম বাঘার উদ্দেশ্যে। 1 ঘন্টা মতো সময় আমাদের লাগবে। বিকাল বেলায় রওনা দিয়ে দিয়েছি যাতে ইফতারের আগে গিয়ে পৌঁছাতে পারি। আমি, তোমাদের ভাইয়ার সাথে আমার দেবররা সবাই মিলেই যাচ্ছি। আর বাপি ভাইয়াদের বাড়িতে আমি এই প্রথমবারই যাচ্ছি, যেহেতু অচেনা রাস্তা তাই আগে আগে রওনা দিয়ে দিলাম। তোমরা অনেকে আমাকে জিজ্ঞেস করো আমি রেগুলার যে সুন্দর সুন্দর আবায়া পরি, রেডি হিজাব পরি, এগুলো আমি কোথা থেকে নেই। সুন্দর সুন্দর এরকম রেডি হিজাব, সুন্দর সুন্দর আবায়া তোমরা পেয়ে যাবা আমার বিজনেস পেজ মাহা থেকে। পেজটা আমি ডেসক্রিপশনে মেনশন করে দিব। এই রেডি হিজাবগুলো পরতে 30 সেকেন্ডও সময় লাগে না, পরা খুবই ইজি, খুবই কমফোর্টেবল, কোনো পিন ছাড়াই পরা যায়। যাই হোক, দুলা ভাইয়ের বাসায় যেহেতু প্রথমবার যাচ্ছি, মিষ্টি না নিয়ে গেলে কি হয়, তাই একটা বাজারে দাঁড়ালাম। এইখানকার মিষ্টি খুবই ফেমাস, এখান থেকে লাল মিষ্টি, সাদা মিষ্টি আর কালো মিষ্টি নিয়ে নিলাম। তোমাদের ভাইয়াকে আমি কানে কানে বলতেছিলাম মিষ্টি দেখে আমার রোজা হালকা হয়ে যাচ্ছে। যদিও আল্লাহর রহমতে এইবার রমজানে রোজা রাখতে খুব একটা কষ্ট হচ্ছে না, সময়টাও একদম অল্প। পাশের দোকান থেকে আমার ফেভারিট এই ক্রিম রোলগুলো নিয়ে নিলাম, ইফতারের পর খাবো। আসলে রোজা থাকলে সারাদিন অনেক কিছু খেতে ইচ্ছা করে, মনে হয় ইফতারের পরে সব খাবো। তবে সত্যি বলতে ইফতারের সময় অল্প খেয়ে খুবই টায়ার্ড লাগে, ইফতারের পর চাইলেও আর এত কিছু খাওয়া সম্ভব হয় না। যাই হোক, মিষ্টি নিয়ে আমরা এখন আবারও রওনা দিয়ে দিচ্ছি। এখান থেকে আরো 30-40 মিনিটের মতো সময় লেগে যাবে। রাস্তাটা খুবই সুন্দর সুন্দর, এই রাস্তায় উঠতে উঠতে চলে আসলাম ভাইয়াদের বাড়ির সামনে। লোকেশন চিনতে একদমই কষ্ট হয়নি, কারণ ভাইয়া রাস্তার পাশে এসে দাঁড়িয়েছিল। আজকে শুধু আমরা না, তোমাদের পরিচিত আরো অনেকেই আসবে এখানে। প্রথম রমজান নিজের ফ্যামিলির সাথে কাটিয়ে দ্বিতীয় রমজানে চলে আসলাম দাওয়াত খেতে। এইখানে আরেক ফ্যামিলি আমাদের। আমরা যখন সবাই একসাথে হই তখন একটা ফ্যামিলির মতোই মনে হয়। আপুর শ্বশুর বাড়িতে সবাই একসাথে জয়েন্ট ফ্যামিলি থাকে। আর দোতলায় আপুদের অ্যাপার্টমেন্টটাও খুব সুন্দরভাবে ডেকোরেশন করছে, অনেক সুন্দর হয়েছে ইন্টেরিয়রটা। আমাদের ঘুরে ঘুরে সেগুলোই দেখাচ্ছে। এর মাঝখানে আলামিন ভাইয়া ভাবি চলে আসলো। কালকে আবার আলামিন ভাইয়াদের বাড়িতে আমাদের দাওয়াত, সেইখানে আবার যাব সবাই মিলে। আমাদের সবাইকে স্মৃতি আপু তার রান্নাঘর, শখের বাড়িটা ঘুরে ঘুরে দেখাচ্ছে। এখনই অনেক সুন্দর লাগতেছে, তবে ইন্টেরিয়র কাজ কমপ্লিট হলে আরো সুন্দর লাগবে পুরো বাড়িটা দেখতে। আমার তো খুবই ভালো লাগতেছে, স্পেশালি রান্নাঘরটা আমার খুব পছন্দ হয়েছে। পুরো বাড়িটা ঘুরে ঘুরে দেখতে দেখতেই এদিকে আমাদের ইফতারের টাইম হয়ে গেল। মেয়েরা আমরা বসে পড়লাম বিছানার উপরে একটা রুমে, আর ছেলেরা সবাই একসাথে বাহিরে ইফতার করতেছে। ইফতারের মেনুতে ফলমূল, খেজুর সব আছে, আর এখানে আছে খিচুড়ি আর চিকেন। সারাদিন রোজা রাখার পর ইফতারে আমি যদিও খুব একটা খেতে পারি না, তবে সবার সাথে গল্পগুজব করতে করতে ইফতারটা কমপ্লিট করলাম। তারপরে খেলাম চা। বাড়িতেও এই সময় আমি একটু চা খাই। রোজার মাস আসার পর থেকে স্লিমিং টি একদমই কন্টিনিউ খাওয়া হচ্ছে না। তোমাদেরকেও একটু দেখাই স্লিমিং টির এই কৌটাটা। এই স্লিমিং টি খেয়ে আমি প্রায় 5 কেজি ওজন কমিয়েছি।
এটা চাইলে তোমরাও খেতে পারো, ওজন তো কমবেই, সাথে গ্যাস্ট্রিকের সমস্যাটাও দূর হবে। 100% ন্যাচারাল উপাদান দিয়ে তৈরি। এটা তোমরা পেয়ে যাবা বিউটি বাই লিম ফেসবুক পেজ থেকে। পেজটা ডিসক্রিপশনে মেনশন করে দেবো, হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে। যাই হোক, তারপর একটু মিষ্টিও খেলাম। আগে যখন স্লিমিং টি রেগুলার খেতাম তখন মিষ্টিটা অ্যাভয়েড করতাম, তবে এখন আমি মিষ্টি খাই, তবে ওয়েট ব্যালেন্সে আছে আলহামদুলিল্লাহ। বাইরে দেখো সবাই এসে আড্ডা দিচ্ছে, আর এর মাঝখানে ঝালমুড়ি চলে আসলো। 2-3 ঘন্টা সবাই একসাথে কাটালাম, খুব মজা করলাম, খুব ভালো লাগলো। তোমাদের কাছে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর আমার পরা এই সুন্দর সুন্দর হিজাব আবায়া পেতে অবশ্যই ভিজিট করো আমার বিজনেস পেজ মাহা। তো আজকে ছোট্ট ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হয়ে যাবে নতুন কোনো ভিডিওতে। সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।